নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে যারা আপনারা পুরুলিয়া বা বাঁকুড়ার পলাশ ফুলের সৌন্দর্য উপভোগ করতে যেতে পারছেন না, তাদের জন্য রইল কলকাতার খুব কাছেই পলাশ ফুল দেখার একটি জায়গার সন্ধান। বন্ধুরা, এটি হলো হাওড়ার বেলুড়। হাওড়ার বেলুড়ে যে ইএসআই হাসপাতাল রয়েছে, সেই হাসপাতালের পেছনের দিকে রাস্তা ধরে হাঁটলেই এই পলাশ ফুলের সমারোহ দেখতে পাবেন। হাওড়ার বেলুড় মঠ যেদিকে, তার ঠিক উল্টো দিকের স্টেশনে টোটো করে দশ মিনিট গেলেই আপনারা পৌঁছে যাবেন ইএসআই হাসপাতাল। এই ইএসআই হাসপাতালের পেছনের দিকে যে রাস্তা চলে গেছে সেদিকেই রয়েছে পলাশ ফুল। পলাশ ছিঁড়বেন না, সেটাই এখানে লেখা রয়েছে। এই দেখুন, এদিকে একটু এগোলেই একে একে পলাশ গাছগুলি চোখে পড়বে। একাধিক পলাশ গাছ রয়েছে এই ছোট্ট জায়গাটার মধ্যে। তলা বিছিয়েও পড়ে রয়েছে বহু পলাশ। দেখুন কি সুন্দর অপরূপ শোভা। এখানে লালের পাশাপাশি হলুদ পলাশেরও দেখা মেলে। এটা একটা বড় পাওনা। হলুদ পলাশ সব জায়গায় সচরাচর দেখা যায় না, কিন্তু হাওড়ার বেলুড়ের এই ইএসআই হাসপাতালের পেছনের দিকে এলে আপনারা লাল বা কমলার সঙ্গে এই হলুদ পলাশেরও দেখা পাবেন। প্রচুর গাছ রয়েছে এখানে। একসঙ্গে এক জায়গায় এত পলাশ ফুলের গাছ কলকাতার এত কাছে আছে কি না আমার ধারণা নেই। বন্ধুরা, সকালের দিকে এলে এখানে নানা রকম পাখির দেখা পাবেন, তবে পরে এলেও পাখির দেখা না পেলেও নানা রকম পাখির ডাক কিন্তু শুনতে পাবেন। খুবই সুন্দর, দেখুন কি অপরূপ শোভা। তলা বিছিয়েও প্রচুর পলাশ ফুল পড়ে রয়েছে, অপূর্ব সুন্দর, কি সুন্দর লাগছে দেখুন। আপনারা দেখছেন হাওড়ার বেলুড়ের ইএসআই হাসপাতালের পেছনের দিকে এই পলাশ ফুলের সমারোহ, খুবই সুন্দর। যারা পুরুলিয়া বাঁকুড়া যেতে পারছেন না তাদের জন্য হাতের কাছেই রয়েছে এই পলাশ ফুলের সাম্রাজ্য হাওড়ার বেলুড়ে। গাড়ি নিয়ে এলে বন্ধুরা এখানে গাড়ি পার্কিংও করতে পারবেন, কোনো অসুবিধা হবে না। তবে এখানে খাওয়ার সেরম দোকান নেই, আপনারা বেলুড় স্টেশনের কাছে খাওয়ার দোকান পেয়ে যাবেন। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন।